হযরত মুসা আলাইহিস সালাম এই দুইটা মেয়ের কাজ করে দেওয়া কি মুসা আলাইহিস সালামের কর্তব্য দায়িত্ব ছিল?
হযরত মুসা আলাইহিস সালাম এই দুইটা মেয়ের কাজ করে দেওয়া কি মুসা আলাইহিস সালামের কর্তব্য দায়িত্ব ছিল?
বলেন ছিল। কিন্তু মুসা আলাইহিস সালাম কি করলেন?
বলেন ছিল। কিন্তু মুসা আলাইহিস সালাম কি করলেন?
বলুন সবাই, এহসান।
বলুন সবাই, ইহসান।
বলুন কি করলো?
বলুন কি করলো?
একটু আবার আওয়াজ দিয়ে বলুন কি করলো?
আবার আওয়াজ দিয়ে বলুন কি করলো?
এহসান করলো। এহসান করলো।
ইহসান করলো। ইহসান করলো।
এই মেয়ে দুইটাকে তাদের সব ছাগল ধরে পানি খাওয়াইয়া এরপরে বলল, বোন আপনারা চলে যান।
এই মেয়ে দুইটাকে সব ছাগল ধরে পানি খাওয়াইয়া এরপরে বললো, বোন আপনারা চলে যান।
দুইটা মেয়ে চলে গেল।
দুইটা মেয়ে চলে গেল।
অন্যদিন বাড়ি যেতে যেতে সূর্য ডুবে যায়, আজকে সূর্য ডোবার আগেই গোধূলি লগ্নে দুইটা মেয়ে বাড়ি গেল।
অন্যদিন বাড়ি যেতে যেতে সূর্য ডুবে যায়, আজকে সূর্য ডোবার আগেই গোধূলি লগ্নে দুইটা মেয়ে বাড়ি গেল।
শোয়েব আলাইহিস সালাম বুড়ো হয়েছেন কিন্তু হুশ হারান নাই।
শোয়েব আলাইহিস সালাম বুড়ো হয়েছেন, হুঁশ হারান নাই।
আল্লাহর পয়গম্বর চোখে কম দেখেন কিন্তু হুশ হারান নাই, জ্ঞান হারায় নাই।
আল্লাহর পয়গম্বর চোখে কম দেখেন, হুঁশ হারান নাই, জ্ঞান হারায় নাই।
আজকে নবী খুব রাগ হয়েছে, নবী রাগ হয়েছে।
আজকে খুব রাগ হয়েছে, নবী রাগ হয়েছে।
রাগ হওয়ার কারণ, আমার তো ছেলে নাই আর আমার বয়স হয়ে গেছে, এখন সংসার চালাইতে হইলে কিছু করতে হয়, আমি তো তা করতে পারি না এই বয়সে।
রাগ হওয়ার কারণ, আমার তো ছেলে নাই আর আমার বয়স হয়ে গেছে, সংসার চালাইতে হইলে কিছু করতে হয়, আমি তো তা করতে পারি না বয়সে।
আল্লাহ আমাকে ছেলে দেয় নাই, বাধ্য হয়ে মেয়ে দুইটাকে আমি পাঠাইলাম, পাঠাই মাঠে ঘাটে কাজ করার জন্য।
আমাকে ছেলে দেয় নাই, বাধ্য হয়ে মেয়ে দুটাকে আমি পাঠাইলাম, পাঠাই মাঠে ঘাটে কাজ করার জন্য।
আর সেই মেয়েরা আজকে নিশ্চয় অন্যান্য পুরুষদের সাথে ঢলাঢলি প্রতিযোগিতা করে ধাক্কা ধাক্কি করে ছাগলকে পানি খাওয়াইয়া আগে আসছে।
আর সেই মেয়েরা আজকে নিশ্চয় অন্যান্য পুরুষদের সাথে ঢলাঢলি প্রতিযোগিতা করে ধাক্কা ধাক্কি করে ছাগলকে পানি খাওয়াইয়া আগে আসছে।
নবী খুব রাগ হয়েছেন।
খুব রাগ হয়েছে।
মেয়েরা বলল, বাবা রাগ করবেন না, বাবা রাগ করবেন না, আমরা কিন্তু নবীর কন্যা, আমরা এতটা বেহায়া বেশরম হই নাই।
মেয়েরা বলল, বাবা রাগ করবেন না, বাবা রাগ করবেন না, আমরা কিন্তু নবীর কন্যা, আমরা বেহায়া বেশরম হই নাই।
বাবা জীবন জীবিকার তাগিদে মাঠে আমরা যাই, ছাগল আমরা চড়াই, বিভিন্ন ধরনের কাজ আমরা খেতে খামারে করি, কিন্তু বাবা বাবা আমরা আমাদের ইজ্জত, শালীনতা, পর্দা নষ্ট করে নয়, এটা ঠিক রেখেই করি।
বাবা জীবন জীবিকার তাগিদে মাঠে আমরা যাই, ছাগল আমরা চড়াই, বিভিন্ন ধরনের কাজ আমরা খেতে খামারে করি, কিন্তু বাবা আমরা আমাদের ইজ্জত, শালীনতা, পর্দা নষ্ট করে নয়, এটা ঠিক রেখেই করি।
তো তোমরা এত তাড়াতাড়ি আসলা কেমনে?
তোমরা এত তাড়াতাড়ি আসলা কেন?
বাবা একজন যুবক, চেহারা ছবিতে মনে হইল এ দেশি না বিদেশি, এ দেশি না বিদেশি।
বাবা একজন যুবক, চেহারা ছবিতে মনে হইল এ দেশি না বিদেশি, এ দেশি না বিদেশি।
ওই বিদেশি লোকটা, আমরা তার কাছেই ছিলাম, এই লোকটা আমাদেরকে দেখে বিব্রত বোধ করছে।
ওই বিদেশি লোকটা, আমরা তার কাছে ছিলাম, এই লোকটা আমাদেরকে দেখে বিব্রত বোধ করছে।
ভাইরা, নবীদের চরিত্র দেখেন কেমন।
ভাইরা, নবীদের চরিত্র দেখেন কেমন।
পয়গাম্বারদের চরিত্র হলো পৃথিবীতে সব থেকে উত্তম চরিত্র।
পয়গাম্বারদের চরিত্র হলো সব থেকে উত্তম চরিত্র।
নবীদের চরিত্রের মতো এত উত্তম চরিত্র আল্লাহর সৃষ্টি জগতে আর কারো হয়নি, কারো হয়নি।
নবীদের চরিত্রের মতো উত্তম চরিত্র আল্লাহর সৃষ্টি জগতে আর কারো হয়নি, কারো হয়নি।
নবীদের উত্তম চরিত্র হুসনে খুলক।
উত্তম চরিত্র হুসনে খুলক।
দুইটা মেয়ে বলছে, বাবা কোথা থেকে একজন যুবক এসেছে, ওই যুবক আমরা তার পাশে বসে আছি, একটু মাঝে মাঝে তাকাই, যুবক বিব্রত বোধ করলো, কেমন যেন তার কাছে খারাপ লাগতেছে।
দুইটা মেয়ে বলছে, বাবা কোথা থেকে একজন যুবক এসেছে, ওই যুবক আমরা তার পাশে বসে আছি, মাঝে মাঝে তাকাই, যুবক বিব্রত কেমন যেন তার কাছে খারাপ লাগতেছে, আমাদেরকে এসে বলল এখান থেকে সরে যেতে।
আমাদেরকে এসে বললো এখান থেকে সরে যেতে। আমরা বললাম এটা আমাদের দেশ, আমাদের এখানে কাজ, ওই কুয়া থেকে পানি তুলবো, তারপরে আমরা ছাগলকে খাওয়াবো, ভেড়াকে খাওয়াবো, এরপরে আমরা পানি নিয়ে বাড়ি যাব।
আমরা বললাম এটা আমাদের দেশ, আমাদের এখানে কাজ, ওই কুয়া থেকে পানি তুলবো, তারপরে আমরা ছাগলকে খাওয়াবো, ভেড়াকে খাওয়াবো, এরপরে আমরা পানি নিয়ে বাড়ি যাব।
তো
তো
জিজ্ঞেস করলো আমরা কেন করছি না?
জিজ্ঞেস করলো আমরা কেন করছি না?
আমরা বললাম এই এতগুলো যুবক মানুষ, পুরুষ মানুষ, এদের সাথে আমরা গায়ে গায়ে মিলে ঢলাঢলি করে এই কাজটা করতে পারি না।
আমরা বললাম এই এতগুলো যুবক মানুষ, এদের সাথে আমরা গায়ে গায়ে মিলে ঢলাঢলি করে কাজটা আমরা নারী, শালীনতা বজায় রেখে দূরে থাকি, ওরা ওদের কাজ করে যাক, এরপরে আমরা আমাদের কাজ করবো।
আমরা নারী, শালীনতা বজায় রেখে একটু দূরে থাকি, ওরা ওদের কাজ করে যাক, এরপরে আমরা আমাদের কাজ করব। ও আবুনা শাইখুন কবির, আমাদের পিতা হলেন বয়োবৃদ্ধ মানুষ, তিনি তো আসতে পারেন না, তিনি আসলে তাহলে এই মাঠে ঘাটে তিনি কাজ করতেন।
আবুনা শেখ কবির, আমাদের পিতা হলেন বৃদ্ধ মানুষ, তিনি আসতে পারেন না, তিনি আসলে তাহলে এই মাঠে ঘাটে তিনি কাজ করতেন।
বললো তোমাদের কোনো ভাই নাই?
বলো তোমাদের কোনো ভাই নাই?
বলে না, আল্লাহ তাআলা আমাদের কোনো ভাই দেয় নাই।
বলে না, আল্লাহ তাআলা আমাদের কোনো ভাই দেয় না।
আল্লাহর পয়গম্বর শুয়াইব আলাইহিস সালাম তিনি মনে মনে ভাবলেন, ও পরওয়ারদিগার আল্লাহ তাআলা, তুমি আমাকে কোনো পুত্র দেও নাই, সন্তান দেও নাই, আমি বাধ্য হয়ে সংসার চালানোর জন্য মেয়েদেরকে মাঠে ঘাটে কাজ করতে পাঠাই।
শুআইব আলাইহিস সালাম তিনি মনে মনে ভাবলেন, ও পরওয়ারদিগার আল্লাহ তাআলা, তুমি আমাকে কোনো পুত্র দেও নাই, সন্তান দেও নাই, বাধ্য হয়ে সংসার চালানোর জন্য মেয়েদেরকে মাঠে ঘাটে কাজ করতে পাঠাই।
আল্লাহ তুমি যদি আমাকে পুত্র সন্তান দিতে, তাহলে তো আর আমি মাঠে ঘাটে কাজ করতে কন্যাদেরকে পাঠাতাম না।
আল্লাহ তুমি আমাকে পুত্র সন্তান দিতে, তাহলে তো আর আমি মাঠে ঘাটে কাজ করতে কন্যাদেরকে পাঠাতাম।
আল্লাহ তুমি আমারে পুত্র দেও নাই, আমি ইচ্ছে করে বাড়িতে কোনো কর্মচারী রাখি না, না জানি কোন সময় আমার ঘরে সুন্দরী কন্যা কোন সময় যেন দুর্ঘটনা ঘটে যায়।
আল্লাহ তুমি আমার পুত্র দেও না, আমি ইচ্ছে করে বাড়িতে কোনো কর্মচারী রাখি না, না জানি কোন সময় আমার ঘরে সুন্দরী কন্যা কোন সময়
এই জন্য আল্লাহর পয়গম্বর শোয়েব আলাইহিস সালাম বাড়িতে কখনো কি রাখেন না, পুরুষ কর্মচারী রাখে না।
এই জন্য আল্লাহর পয়গম্বর শোয়েব আলাইহিস সালাম বাড়িতে কখনো কি রাখেন না, পুরুষ কর্মচারী রাখেন না।
দেশ গ্রামের কথা আর কি, আগের দিনে দাদা দাদা নানারা বলতো, এক লোকের খুব সুন্দর ক্ষেত হয়েছে, ক্ষেত বোঝেননি আপনারা, একটু টমেটো লাগাইছে, তারপর মরিচ লাগাইছে, বেগুন লাগাইছে, মিষ্টি কুমড়া লাগাইছে, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, শাকের ডগা লাউয়ের ডগা কি সুন্দর তরতাজা।
দেশ গ্রামের কথা আগের দিনে দাদা নানারা বলতো, এক লোকের খুব সুন্দর ক্ষেত হয়েছে, ক্ষেত বোঝেননি আপনারা, টমেটো লাগাইছে, তারপরে মরিচ লাগাইছে, বেগুন লাগাইছে, মিষ্টি কুমড়া লাগাইছে, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, শাকের ডগা, লাউয়ের ডগা কি সুন্দর তরতাজা।
এটাকে আমরা বলি ক্ষেত, আপনারা কি বলেন?
এটাকে আমরা বলি ক্ষেত, আপনারা কি বলেন?
এত সুন্দর ক্ষেত।
এত সুন্দর ক্ষেত।
এখন একজন কয়, ভাই তোমার ক্ষেতটা তো ভালো হয়েছে, একটু বেড়া দাও।
এখন একজন কয়, ভাই ক্ষেতটা তো ভালো হয়েছে, একটু বেড়া দেন।
লোকটা বেড়া দিছে।
একটা বেড়া, আহারে কপাল যে কি খারাপ, সপ্তাহখানেক পরে গিয়ে দেখে বেড়া আছে মাগার ক্ষেত নাই।
আহারে কপাল যে কি খারাপ, সপ্তাহখানিক পরে গিয়ে দেখে বেড়া আছে মাগার ক্ষেত নাই। কি আছে?
কি আছে?
বেড়া আছে, ক্ষেত নাই।
বেড়া আছে, ক্ষেত নাই।
লোকটা আফসোস করে, আহারে আগেই না ভালো ছিল, কি বেড়া দিলাম যে বেড়ায় আমার ক্ষেত খেয়ে ফেলে।
আফসোস করে, আহারে আগে না ভালো ছিল, কি বেড়া দিলাম, বেড়ায় আমার ক্ষেত খেয়ে ফেলে।
এই জন্য অনেক বাড়িতে বাড়িতে বাবারা যুবক ছেলে রাখে না, ভাড়া দেয় না।
এই জন্য অনেক বাড়িতে বাবারা যুবক ছেলে ভাড়া দেয় না।
অনেক বাবারা চিন্তা করে, আল্লাহ এই বেড়া তো দেব, কোন সময় যে আবার বেড়ায় ক্ষেত খাইয়ে ফেলায় তার তো ঠিক নাই।
অনেক বাবারা চিন্তা করে, আল্লাহ বেড়া তো দেবো, কোন সময় যে আবার বেড়ায় ক্ষেত খাইয়ে ফেলায় তার তো শোয়েব আলাইহিস সালাম কষ্ট করে মেয়েদেরকে দিয়ে মাঠে ঘাটে কাজ করায়, বাড়িতে কি রাখে না, পুরুষ কোনো কর্মচারী রাখে না।
শোয়েব আলাইহিস সালাম কষ্ট করে মেয়েদেরকে দিয়ে মাঠে ঘাটে কাজ করায়, কিন্তু বাড়িতে কি রাখে না, পুরুষ কোনো কর্মচারী রাখে না। কি জন্য?
কি জন্য?
ওই বেড়ায় আবার কখনো ক্ষেত টেত খেয়ে ফেলে কিনা।
বেড়ায় আবার কখনো ক্ষেত টেত খেয়ে ফেলে।
এখন আজকে মেয়েদের মুখে শুনতেছে এই যুবকের কথা, আব্বা যুবকটা খুব শক্তিশালী, খুব শক্তিশালী, এই চার পাঁচজন দশজন যেই ঢাকনা উঠায় সে একাই টান দিয়ে উঠায় ফেললো।
এখন আজকে মেয়েদের মুখে শুনতেছে এই যুবকের কথা, বা শক্তিশালী, খুব শক্তিশালী, এই চার পাঁচ দশজন এই ঢাকনা উঠায় সে একাই টান দিয়ে উঠায় ফেললো।
আরেক মেয়ে উঠে বলতেছে, বাবা শুধু যুবকটা শক্তিশালী তা দেখবেন না, এই যুবকটার চরিত্র ভালো।
আরেক মেয়ে উঠে বলতেছে, বাবা শুধু যুবকটা শক্তিশালী তা দেখবেন না, এই যুবকটার চরিত্র ভালো।
শোয়েব আলাইহিস সালাম চিন্তা করলো, মেয়েদের মুখে পরপুরুষের চরিত্রের প্রশংসা, তো বুঝলা কেমনে চরিত্র ভালো?
শোয়েব আলাইহিস সালাম চিন্তা করলো, মেয়েদের মুখে পরপুরুষের চরিত্রের প্রশংসা, বুঝলা কেমন চরিত্র ভালো?
বাবা এই যুবকটা আমাদের চেহারার দিকে ফিরে কখনো কথা বলেন নাই, আমরা তার পাশে ছিলাম, তার কাছে যেমন কেমন কেমন লাগছে, সে বিব্রত বোধ করেছে, আনইজি ফিল করেছে।
বাবা এই যুবকটা চেহারা দিকে ফিরে কখনো কথা বলেন নাই, আমরা তার পাশে ছিলাম, তার কাছে কেমন কেমন লাগছে, সে বিব্রত বোধ করেছে, আনইজি ফিল করেছে।
বাবা শেষ পর্যন্ত আমাদেরকে সরে যেতে বললো, আমরা তো সরি না।
বাবা শেষ পর্যন্ত আমাদেরকে সরে যেতে বললো, আমরা তো সরি না।
শেষে ওই যুবক নিজে থেকে সব খাওয়াইয়া টাওয়াইয়া আমাদেরকে দিয়ে বিদায় দিয়েছে আর বলেছে, বোন এখান থেকে চলে যান, না হোক মনের মধ্যে কোনো খারাপ চিন্তা আসতে পারে, এই জন্য আপনারা এখান থেকে চলে যান।
শেষে ওই যুবক খাওয়াইয়া টাওয়াইয়া বিদায় দিয়েছে। আর বলছে, বোন এখান থেকে চলে যান, না হোক মনের মধ্যে কোনো খারাপ চিন্তা আসতে পারে, এই জন্য আপনারা এখান থেকে চলে যান।
শোয়েব আলাইহিস সালাম মনে মনে আল্লাহ কত তো ঠিক, যুবকটা তো ভালোই চরিত্রের হইতে পারে, তো যাও তো মা, তোমরা একজন যাও যুবকটারে ডেকে নিয়ে আসো, দেখি বলে না।
শোয়েব আলাইহিস সালাম আল্লাহ কত তো ঠিক, ভালোই চরিত্র হতে পারে, তো যাও তো মা, তোমরা একজন যাও ডেকে নিয়ে আসো, দেখি বলে না, শোয়েব আলাইহিস সালাম মনের কথা বলে না।
শোয়েব আলাইহিস সালাম মনের কথা বলে না। সে চিন্তা করলো, দেখি আগে যুবকটারে, দেখলে তো কিছু বোঝা যাবে নাকি, বোঝা যাবে।
সে চিন্তা করলো, দেখি আগে যুবকটা, দেখলে তো কিছু বোঝা যাবে নাকি, বোঝা যাবে।
শোয়েব আলাইহিস সালাম বলেন, যাও ওই যুবকটাকে মাঠ থেকে ডেকে নিয়ে আসো, আমি এর বিনিময়ে তাকে কিছু পারিশ্রমিক দেব।
শোয়েব আলাইহিস সালাম বললেন, যাও ওই যুবকটাকে মাঠ থেকে ডেকে নিয়ে আসো, আমি এর বিনিময়ে পারিশ্রমিক দেব।
এই যে কষ্ট করে এতগুলো ছাগলের পানি খাওয়াই দিল, কুয়ো থেকে পানি তুললো, মস্কের মধ্যে পানি উঠাই দিল, তোমাদেরকে বিদায় করে দিল, এই যে কষ্ট করলো, কিছু বিনিময় পারিশ্রমিক আমি তাকে দেব, যাও এই লোকটাকে ডেকে নিয়ে আসো।
এই যে কষ্ট করে এতগুলো ছাগলে পানি খাওয়াই দিল, কুয়ো থেকে পানি তুললো, মস্কের মধ্যে পানি উঠাই দিল, তোমাদেরকে বিদায় করে দিল, এই যে কষ্ট করলো, কিছু বিনিময় পারিশ্রমিক আমি তাকে দেবো, যাও এই লোকটাকে ডেকে নিয়ে আসো।
মুসা আলাইহিস সালাম কোথায় আছে?
মুসা আলাইহিস সালাম কোথায় আছে?
কোথায়?
কোথায়?
মুসা আলাইহিস সালাম কুয়ার কাছে।
মুসা আলাইহিস সালাম কুয়ার কাছে,
তিনি আল্লাহর কাছে তিনি ফরিয়াদ করছেন, আয় আল্লাহ তাআলা, দিনটা রাস্তাঘাটে এখানে সেখানে কাটিয়ে দেওয়া যাবে, কিন্তু রাতটা আমি কোথায় কাটাবো?
তিনি আল্লাহর কাছে তিনি ফরিয়াদ করছেন, আয় আল্লাহ তাআলা, দিনটা রাস্তাঘাটে এখানে সেখানে কাটিয়ে দেওয়া যাবে, কিন্তু রাতটা আমি কোথায় কাটাবো?
আর রাত তো রাস্তাঘাটে কাটানো যায় না, গাছের ছায়ায় রাত কাটানো যায় না।
রাত তো রাস্তাঘাটে কাটানো যায় না, গাছের ছায়ায় রাত কাটানো যায় না।
আল্লাহ তাআলা দয়া করে দয়া করে তুমি আমার জন্য একটু আশ্রয়ের ব্যবস্থা করে দাও।
আল্লাহ তাআলা দয়া করে দয়া করে তুমি আমার জন্য একটু আশ্রয়ের ব্যবস্থা করে দাও।
আল্লাহ তুমি ছাড়া আশ্রয় দেওয়ার মতো আর কেউ নাই।
আল্লাহ তুমি ছাড়া আশ্রয় দেওয়ার মতো
আশ্রয় কার কাছে চাইলো?
আশ্রয় কার কাছে চাইলো?
আমরাও আশ্রয় কার কাছে চাইবো?
আমরা আশ্রয় কার কাছে চাইবো?
আল্লাহর কাছে আশ্রয় চাইলে আল্লাহ যেন আরশে আজিম থেকে ডেকে বলছে, এই মুসা, আমার কাছে কেউ চাইলে আমার কাছে চায় কম দেই বেশি, চায় কম দেই বেশি, তুমি আমার কাছে আশ্রয় চাইছো, যাও, শুধু আশ্রয় দেব না, একটু জামাই আদরের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব, যাও, তোমার তকদিরে লিখে রেখেছি।
আল্লাহর কাছে আশ্রয় চাইলে আল্লাহ যেন আরশে আজিম থেকে ডেকে বলছে, এই মুসা, আমার কাছে কেউ চাইলে চাই কম দেই বেশি, চাই কম দেই বেশি, তুমি আমার কাছে আশ্রয় চাইছো, যাও, শুধু আশ্রয় দেব না, জামাই আদরের ব্যবস্থা আমি আল্লাহ করে দেবো, যাও, তোমার তকদিরে লিখে রেখেছি।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ওয়াজাআতুহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহয়াইন ক্বালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা আজরা মা সাকাইতা লানা ফালাম্মা জাআহু وقص عليه القصص قال لا تخف لا تخف نجوت من القوم الظالمين।
ওয়াজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়াইন ক্বালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা আজরা মা সাকাইতা লানা ফালাম্মা জাআহু وقص عليه القصص قال لا لا تخف نجوت من القوم
এবার আল্লাহ তাআলা বলেন, মুসা ওই জায়গায় আশ্রয় চাইলো, আমি আল্লাহ তাআলা শোয়েব আলাইহিস সালামের কন্যাকে আমি আল্লাহ তাআলা পাঠায় দিলাম।
এবার আল্লাহ তাআলা বলেন, মুসা ওই জায়গায় আশ্রয় চাইলো, আমি আল্লাহ তাআলা শোয়েব আলাইহিস সালামের কন্যাকে আমি আল্লাহ তাআলা পাঠায় দিলাম।
শোয়েব আলাইহিস সালামের কন্যা মুসা আলাইহিস সালামকে ডেকে নিয়ে যাওয়ার জন্য আসলো।
শোয়েব আলাইহিস সালামের কন্যা মুসা আলাইহিস সালামকে ডেকে নিয়ে যাওয়ার আসলো।
সুবহানাল্লাহ। এবার একটু ওয়াজ কিন্তু আমার শেষের দিকে, খুব মনোযোগ সহকারে পয়েন্টগুলো মনে রাখতে হবে এবং আমার সাথে কথা বলতে হবে।
এবার ওয়াজ কিন্তু আমার শেষের দিকে, খুব মনোযোগ সহকারে পয়েন্টগুলো মনে রাখতে হবে এবং আমার সাথে কথা বলতে হবে।
আচ্ছা বলেন তো, কে কাকে ডাকতে আসলো?
আচ্ছা বলেন তো, কে কাকে ডাকতে আসলো?
শোয়েব আলাইহিস সালামের কাকে ডাকতে এসেছে?
শোয়েব আলাইহিস সালামের কাকে ডাকতে এসেছে?
তাহলে দেশটা কার, শোয়েব আলাইহিস সালামের না মুসা আলাইহিস সালামের?
তাহলে দেশটা কার, শোয়েব আলাইহিস সালামের না মুসা আলাইহিস সালামের?
মুসা আলাইহিস সালাম কার বাড়ি যাবে, মুসা আলাইহিস সালামের বাড়ি না শোয়েব আলাইহিস সালামের বাড়ি?
মুসা আলাইহিস সালাম কার বাড়ি যাবে? মুসা আলাইহিস সালামের বাড়ি না শোয়েব আলাইহিস সালামের বাড়ি?
আচ্ছা, যার বাড়ি যাবে পথ কি সে দেখাবে না অন্য কেউ দেখাবে?
যার বাড়ি যাবে সে দেখাবে না অন্য কেউ দেখাবে?
আপনার বাড়ি যাব আমি, আমি বিদেশি মানুষ, পথ কি আমি দেখাবো না আপনি দেখাবেন?
আপনার বাড়ি যাব আমি, আমি বিদেশি মানুষ, পথ কি আমি দেখাবো না আপনি দেখাবেন?
বলেন, যুক্তিতে কি বলে?
বলেন, যুক্তিতে কি বলে?
আপনি দেখাবেন, এটাই বাস্তবতা।
আপনি দেখাবেন, এটাই বাস্তব।
দেখেন পয়গাম্বার কাকে বলে, এই যে আপনারা দেওয়ালে দেওয়ালে লেখেন আমরা অমুক নেতার সৈনিক, আর তোমার নেতার বাইরের চরিত্র জানো, ভিতরেরটা কি তুমি জানো?
দেখেন পয়গাম্বার কাকে বলে, এই যে আপনারা দেওয়ালে দেওয়ালে লেখেন আমরা অমুক নেতার সৈনিক, নেতার বাইরের চরিত্র জানো, ভিতরেরটা কি তুমি জানো?
বাইরেরটা হলো উপর দিয়ে ফিটফাট, ভিতরে ছিল সদরঘাট।
বাইরেরটা হলো উপর দিয়ে ফিটফাট, ভিতরে ছিল সদর।
উপর দিয়ে কি?
উপর দিয়ে কি?
উপর দিয়ে ফিটফাট, ভিতরে।
উপর দিয়ে ফিটফাট, ভিতরে।
কিন্তু পয়গাম্বারদের চরিত্র প্রকাশ্যে গোপনে, আলোতে অন্ধকারে সব জায়গায় একরকম।
পয়গাম্বারদের প্রকাশ্যে অন্ধকারে জায়গায় একরকম।
মা খাদিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আকৃষ্ট হয়েছিল শুধু তার চরিত্র দেখে।
মা খাদিজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকৃষ্ট হয়েছিল শুধু তার চরিত্র দেখে।
বলেন আল্লাহ।
বলেন আল্লাহ।
এখন শোয়েব আলাইহিস সালামের কন্যা এসে মুসা আলাইহিস সালামকে বলতেছে, সালামু আলাইকুম, ও বিদেশি, বিদেশি, আপনাকে আমার আমার পিতা আপনাকে ডেকেছে, প্রবাসী আমার পিতা ডেকেছে, এই যে আপনি একটু ভালো কাজ করছেন, আমাদেরকে একটু এহসান করেছেন, এর বিনিময় আমার পিতা আপনাকে কিছু প্রতিদান দেবে।
এখন শোয়েব আলাইহিস সালামের কন্যা এসে মুসা আলাইহিস সালামকে বলতেছে, সালামু আলাইকুম, ও বিদেশি, বিদেশি, আপনাকে আমার আমার পিতা আপনাকে ডেকেছে, প্রবাসী আমার পিতা ডেকেছে, এই যে আপনি একটু ভালো কাজ করছেন, আমাদেরকে একটু ইহসান করেছেন, এর বিনিময়ে আমার পিতা আপনাকে কিছু প্রতিদান দেবে।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ, এই তো আমি চাচ্ছিলাম, খাবার যদি দেয় দেয় দে, না দেয় না দেয়, অন্তত রাতের বেলায় একটু ভাঙা চকির এক পাশ দিয়ে একটু শোয়ার ব্যবস্থা করে দিও আল্লাহ।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ, এটা আমি চাচ্ছিলাম, খাবার যদি দেয় দেয় দে, না দেয় না দেয়, অন্তত রাতের বেলায় ভাঙা চকির এক পাশ একটু শোয়ার ব্যবস্থা করে
আমি রাতের বেলায় কোথায় থাকবো, কোথায় যাব, এমনি ফেরাউনের লোকজনের তাড়া খাইয়া আসি এক মানসিক যন্ত্রণা।
কোথায় থাকবো, কোথায় যাবো, এমনি ফেরাউনের তাড়া খাইয়া আসি এক মানসিক যন্ত্রণা।
শোয়েব আলাইহিস সালামের কন্যা আগে, মুসা আলাইহিস সালাম বলেন, শোয়েব আলাইহিস সালামের কন্যা মুসা আলাইহিস সালাম, নারী তো আগেই থাকবে নাকি?
শোয়েব আলাইহিস সালামের কন্যা আগে, মুসা আলাইহিস সালাম বলেন, শোয়েব আলাইহিস সালামের কন্যা মুসা আলাইহিস সালাম, নারী তো আগেই থাকবে নাকি?
নারী তো আগেই থাকবে।
নারী তো আগেই থাকবে।
আমার দেশের কিছু কুলাঙ্গার শিয়াল আছে, নারীদেরকে মিছিলের আগে না দিলে তাদের মন ভরে না।
আমার দেশে কুলাঙ্গার শিয়াল আছে, নারীদেরকে মিছিলের আগে না দিলে তাদের মন ভরে না।
একবার এক শিয়াল খুব নারী স্বাধীনতা, কি মুরগির স্বাধীনতা, মুরগির স্বাধীনতা বলে চিৎকার চেঁচামেচি করে গোটা দেশ ফাটিয়ে ফেললো।
একবার এক শিয়াল খুব নারী স্বাধীনতা, কি মুরগির স্বাধীনতা, মুরগির স্বাধীনতা বলে চিৎকার চেঁচামেচি করে গোটা দেশ ফাটিয়ে ফেললো।
একজন কয়, ভাইরে ব্যাপার কি, হঠাৎ করে শিয়ালের মধ্যে এই মানবতা বোধ, হিউম্যানিটি জাগ্রত হলো, ব্যাপারটা কি?
একজন কয়, ভাইয়ের ব্যাপার কি, শিয়ালের মধ্যে এই মানবতা বোধ, হিউম্যানিটি জাগ্রত হলো, ব্যাপারটা কি?
আর একজন কয়, বোঝো না, বাড়িওয়ালা মুরগিগুলি, তারপরে কি মুরগিগুলি মোরগগুলি খোপের মধ্যে, খোয়ারের মধ্যে, ঘরের মধ্যে সন্ধ্যাবেলায় এগুলোর হেফাজত করে রাখে, এই জন্য শিয়ালের জুত হয় না।
আর একজন কয়, বাড়িওয়ালা মুরগিগুলি, তারপরে কি মুরগিগুলি মোরগগুলি মধ্যে, ঘরের মধ্যে, ঘরের মধ্যে সন্ধ্যাবেলায় হেফাজত করে রাখে, শিয়ালের জুত হয় না।
যদি স্বাধীনতার নামে যেখানে সেখানে যত্রতত্র ছেড়ে দেয়, তাহলে এই শিয়ালগুলি মুরগি বধ করতে সুবিধা হয়।
স্বাধীনতার নামে যেখানে সেখানে ছেড়ে দেয়, তাহলে এই শিয়ালগুলি মুরগি বধ করতে সুবিধা হয়।
আমরা নারী স্বাধীনতা চাই, তবে শিয়ালের কাছে মুরগি দিতে চাই না।
নারী স্বাধীনতা চাই, শিয়ালের কাছে মুরগি দিতে চাই না।
আমরা নারী স্বাধীনতা চাই, কিন্তু শিয়ালের কাছে মুরগি দিতে।
আমরা নারী স্বাধীনতা চাই, কাছে
কোরআন শরীফে আল্লাহ কি বলেছেন শোনেন, আর রিজালু কাওয়ামুনা আলা, বলেন না, আর রিজালু কাওয়ামুনা আলা নিসা, আগে যাচ্ছে কে?
কোরআন শরীফে আল্লাহ কি বলেছেন? আর রিজালু কাওয়ামুনা আলা, বলেন না, আর রিজালু কাওয়ামুনা আলা আগে যাচ্ছে কে?
আপনারা কথা না বলে তো আর শেষ করা যাবে না।
তো শেষ করা যাবে না।
আগে যাচ্ছে মুসা আলাইহিস সালাম।
আগে যাচ্ছে মুসা আলাইহিস সালাম।
কে?
কে?
শোয়েব আলাইহিস সালামের মেয়ে।
শুআইব আলাইহিস সালামের মেয়ে।
তার কারণ দেশ তাদের।
তার কারণ দেশ তাদের।
দেশ কাদের?
দেশ কাদের?
দেশ আর দেশ মহিলাদের।
দেশ আর দেশ মহিলাদের।
আমরা হইলাম তাদের বাড়িতে লজিং থাকি, ঘর জামাই।
আমরা হইলাম তাদের বাড়িতে লজিং থাকি, ঘর জামাই।
তারা দয়া করে রাখে, তাই আমরা থাকি।
দয়া করে রাখে, তাই আমরা থাকি।
দেশে পুরুষ আছে?
দেশে পুরুষ আছে, আছে পুরুষ।
আছে পুরুষ? আমি তো দেশে কোনো পুরুষই খুঁজে পাই না।
আমি তো দেশে কোনো পুরুষই খুঁজে পাই না।
এত নারীর চাপে আমরাও তো হাফ লেডিস হয়ে গেছি।
এত নারী, আমরা তো হাফ লেডিস হয়ে গেছি।
দেশ হলো তাদের, বাড়িঘর তাদের, সম্পদ তাদের।
দেশ হলো তাদের, বাড়ি ঘর তাদের, সম্পদ।